নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। একই দিনে শহরে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অবশ্যই ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা একই দিনে শহরে গতকাল রাত্রিবেলা এসছেন এবং আজকে সারাদিন দফায় দফায় বৈঠক করবেন, গুরুদ্বারাতে যাবেন, তারপর কালীঘাটের মন্দিরে যাবেন, তারপর কোর কমিটির মিটিং করবেন, তারপর মিডিয়া প্যানেলিস্টদের সঙ্গে বা সোশ্যাল মিডিয়ার সাইট লোকজনের সঙ্গে একটু দেখা করবেন, কথা বলবেন এবং তারপর চলে যাবেন হোটেলে। সেখানে সাংসদ ইলেকশনের ব্যাপারে সাংসদ হিসেবে কে কে কোথায় দাঁড়াতে পারেন সেটা নিয়ে একটা ঘরোয়া আলোচনা করে শেষ পর্যন্ত রাতের ফ্লাইটে, সন্ধ্যের ফ্লাইটে দিল্লি উড়ে যাবেন অমিত শাহ এবং জেপি নাড্ডা। এটা হচ্ছে সফরসূচি, সংক্ষেপে বললাম। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই সফরসূচিতে বঙ্গীয় BJP নেতারা কি সরাসরি প্রশ্নটা তুলবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে সুষ্ঠু নির্বাচন করতে গেলে, ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলে রাখতে গেলে, যার বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ, যার হাতে, যার ব্যাপারে অকাট্য প্রমাণ ইডির হাতে রয়েছে, সিবিআইয়ের হাতে রয়েছে, ভাইপোর ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কি হবে কি হবে কি না, সরাসরি কি বঙ্গীয় BJP নেতারা জিজ্ঞেস করবেন? প্রশ্নটা আমাকে সারাদিন গতকাল ভাবিয়েছে। ধরুন যে হোটেলে বসে মিটিংটা করবেন বা ওই এতে ন্যাশনাল লাইব্রেরিতে যে বৈঠকটা করবেন, সেখানে 23 জনের কোর কমিটির সঙ্গে তার বৈঠক হবে, সেটাই স্বাভাবিক। একান্ত ক্লোজ ডোর বৈঠক হবে। সেই ক্লোজ ডোর বৈঠকে বঙ্গের কোন কোন BJP নেতারা এই প্রশ্নটা, মৌলিক প্রশ্নটা করবেন, এটা জানার বড় ইচ্ছে রইল। জানার কোনো উপায় নেই, কিন্তু জানার বড় ইচ্ছে রইল, তার কারণ এটা তো আপনাদেরও জানার প্রশ্ন। যদি এই নির্বাচনের আগে, অর্থাৎ লোকসভা নির্বাচন ডিক্লেয়ার হওয়ার আগে ভাইপো অ্যারেস্টেড না হয়, এই পশ্চিমবঙ্গের মাটিতে BJP কর্মীদের কিন্তু প্রচণ্ড সংকটের মধ্যে পড়তে হবে। এটা বাস্তব কথা, আমি জাস্ট অ্যানালিসিস করে আপনাদের কাছে বলছি। প্রচণ্ড সংকটের মধ্যে পড়তে হবে, তার কারণ সারা পশ্চিমবঙ্গের এন্টায়ার ক্রিমিনাল পলিটিশিয়ানদের নামিয়ে দিয়েছেন ভাইপো অলক্ষ্যে থেকে, আড়ালে থেকে। আর সেই ভাইপো যদি তার ক্রিমিনাল অফেন্সে যদি অ্যারেস্টেড না হন, তাহলে এই মেসেজটা বাংলার মানুষের কাছে যাবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এবং সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের সেটিংয়ের তত্ত্ব দিয়ে শেষ পর্যন্ত বামপন্থীরা কিছুটা ভোট কনসলিডেট করবে। যদিও আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বামপন্থীরা এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে একটি সিটও জেতার মতো অবস্থায় নেই। রাগ করবেন না, আমি বামপন্থী দর্শকদেরও বলছি রাগ করবেন না, যা বাস্তব সেটা বলছি। একটি সিটও কিন্তু কংগ্রেসের সমর্থন নিয়েও বামপন্থীদের পক্ষে এই পশ্চিমবঙ্গে 42-এ খাতা খোলা সম্ভব নয়। তাহলে ধরুন বামপন্থীরা 14% ভোট পেত, তারা এই সেটিংয়ের তত্ত্ব খেয়ে গেলে 17% ভোট পাবে। সেই 17% ভোটে কিন্তু একটা আসনও জেতা যাবে না, এটা তো বাস্তবতা। ফলে এই বাস্তবতার নিরিখে এই সেটিংয়ের তত্ত্ব খাওয়ালে শেষ মানুষ যদি খেয়ে যায়, কেন বামপন্থীরা এই সেটিংয়ের তত্ত্বটা বারবার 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 বলেন এবং সেটাকে যদি কেন্দ্রীয় BJP নেতৃত্ব মান্যতা দেয়, তাহলে ক্ষতিটা আলটিমেটলি BJP র, লাভটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। তৃণমূল তো সেটাই চাইছে, সেটিংয়ের তত্ত্ব বাংলা এস্টাবলিশড হোক। আপনারা দেখেননি রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে যখন দেখা করতে গিয়েছিলেন, ঢোকার সময় বেরোনোর সময় গলার সুরটা নরম সফট। এর কারণটা কি? পরিষ্কারভাবে যে কোনো মূল্যে হোক কেন্দ্রীয় সরকার যেন আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে, আমার ভাইপোর ব্যাপারে কোনো রকম স্ট্রং মেজার না নেয়। আর এই ফাঁদে কি কেন্দ্রীয় BJP নেতৃত্ব পা দেবে? তার থেকেও বড় প্রশ্ন যে 23 জনের কোর কমিটির সদস্যরা আছেন, তারাই ভালো বলতে পারবেন যে শেষ পর্যন্ত অমিত শাহজিকে সামনে পেয়ে, জেপি নাড্ডাকে সামনে পেয়ে এই কথাটা বোঝাতে পারবেন যে পশ্চিমবঙ্গের মাটিতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে গেলে ভাইপোর অ্যারেস্টটা অনিবার্য জরুরি, ইডিকে সিগন্যালটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দিতে হবে, এটা যে কোনো মূল্যে দিতে হবে, তা না হলে আমরা কোনো রকম কোঅপারেশন আপনার সঙ্গে করব না। বলতে পারবেন কি? আমি জানি না। আমি বিশ্বাস করুন বলছি, মানে আমার খালি বারবারই প্রশ্নটা ভাবাচ্ছে বলে বলছি। সাম্প্রতিককালে আপনারা জানেন স্বস্তিকা পত্রিকাতে পরিষ্কারভাবে লেখা হয়েছিল ভাইপোর অ্যারেস্টটা কি ইন্দ্রিয় সুখ দেবে? অর্থাৎ ইঙ্গিতটা খুব পরিষ্কার যে ভাইপোর অ্যারেস্টটাতে ইন্দ্রিয় সুখ বাড়বে, রাজনৈতিক সুখ কতটা বাড়বে। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি আজকের দিনে দাঁড়িয়ে কতগুলো মৌলিক প্রশ্ন, যেদিনকে ভারতবর্ষের সব থেকে শক্তিমান শক্তিশালী নেতা যখন পশ্চিমবঙ্গের মাটিতে পা দিচ্ছেন, প্রশ্নটা মনে দেখা দিচ্ছে বলে বলছে যে বলুন তো, মলয় ঘটক রাজ্যের আইনমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে দিয়ে সমস্ত আইনের কুকীর্তিগুলো করেন, 13 বার ডাক পাওয়ার পরও, 13 বার ডাক পাওয়ার পরও আজও তাকে ডাকা হলো না শেষ পর্যন্ত এবং তাকে অ্যারেস্ট করা হলো না। প্রশ্নটা আপনাদের মনে আসেনি? ধরুন সায়নী ঘোষ, তাকে বারবার ডাকা হলো, শেষ পর্যন্ত তাকে কিন্তু কোনো গ্রেফতার করা হলো না। ভাইপো স্ত্রী কতবার শেষ পর্যন্ত এয়ারপোর্টে গিয়ে, এয়ারপোর্টের গেটে গিয়ে তাকে আটকে দেওয়া হলো, যে অভিবাসন দপ্তর আটকালো, যেটা আপনি যেতে পারবেন না, আপনাকে ইডি ডাকছে, চিঠি ধরানো হলো। সেই ভাইপো স্ত্রীর ব্যাপারটা কি হলো? ভাইপোর শালিকার ব্যাপারে কি হলো? ভাইপোর ব্যাপারে কি হলো? প্রশ্নগুলো তো আমি অন্তত, আমি যদি কোর কমিটি 23 জনের একজন হতাম, আমি সরাসরি বলতাম you have to do sir, অন্য কোনো বিকল্প নেই। এটা বাংলার মানুষের চাহিদা, বাংলার BJP কর্মীদের চাহিদা, এমনকি তৃণমূল কংগ্রেসের অনেস্টির সঙ্গে যারা রাজনীতি করেন তাদেরও চাহিদা। এই সিম্পল ফ্যাক্টরটা কি বঙ্গীয় BJP নেতারা বুঝছেন না যে সেটিংয়ের তত্ত্বটা যাতে চেপে না বসে, তার বিরুদ্ধে আমাদের একটু সোচ্চার হওয়া দরকার। আমি জানি এমন এমন BJP নেতারা আছেন যারা রাজ্যের সিকিউরিটি নিয়ে ঘোরেন, আপনারা জানেন কি?
জানেন, রাজ্য পুলিশের সিকিউরিটি নিয়ে করেন। দুজন নেতার নির্দিষ্ট নাম আমি বলে দিতে পারি, আমি সেটা নিয়ে প্রকাশ্যে বলতে চাই না, তার কারণ এই মেসেজটা যেন না যায় যে কোনো কারণে কোনোভাবে বঙ্গীয় BJP নেতারা হিউমিলিয়েটেড হচ্ছেন। আমি চাই যে তারা সরাসরি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে সামনে পেয়ে বোঝান যে the need of the hour অনেকগুলো, রাম মন্দির অবশ্যই আছে, বুথ সশক্তিকরণ অবশ্যই আছে, প্রবাস অবশ্যই আছে, কিন্তু ভোটটা তো করতে হবে, ভোটের দিন এবং ভোটের আগের একটা মাস ভোটটা তো করতে হবে। শৌকত মোল্লা, জাহাঙ্গীর, কাইজার, মুদাসসাররা কন্ট্রোলে থাকবেন যদি ভাইপো অ্যারেস্টেড হন। সারা পশ্চিমবঙ্গের হাজার হাজার শৌকত, কাইজার, জাহাঙ্গীর, মুদাসসাররা আছেন, তারা বলবেন না সি ভোটারের সমীক্ষায় আত্মতুষ্টি বাড়ছে। আমি বলছি দারুণ, বিশ্বাস করুন, আপনাদের কাছে গতকাল ব্যাখ্যা করেছি সি ভোটারের সমীক্ষায় কী দেখিয়েছে। এই মুহূর্তে 21 থেকে 25-এর মধ্যে যে সমীক্ষাটা হয়েছে সেই সমীক্ষায় দেখিয়েছে সি ভোটারের সমীক্ষায় পশ্চিমবঙ্গে BJP 16 থেকে 18টা সিট পেতে পারে, তৃণমূল 23 থেকে 25টা সিট পেতে পারে। অথচ BJP র লক্ষ্য ছিল 25 এই পশ্চিমবঙ্গ থেকে, এমনকি 35-এর কথাও তারা বলতে শুরু করেছেন। তাহলে 16-18-তে খুশি থাকবে না? এই 16-18-র মধ্যে যদি কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের অ্যালায়েন্সটা হয়ে যায়, তাহলে অঙ্কটা বুঝেছেন মাইনরিটি ভোটটা কতটা শিফট করে যেতে পারে তৃণমূল কংগ্রেসের দিকে। মেজরিটি মাইনরিটি ভোট কংগ্রেস এবং তৃণমূল জোটের দিকে যদি শিফট করে যায়, 16-18 তো নেমে 10-12-তে নেমে যাবে। কেউ চিন্তা করছেন না, কেউ কল্পনা করছেন না। যারা অমিত শাহজির মতো একজন ব্যক্তি, জেপি নাড্ডার মতো একজন ব্যক্তি, তাকে পশ্চিমবঙ্গ সম্বন্ধে একটা বাস্তবতা বোঝাতে চাইবে না নাকি সি ভোটার আমাদের 16-18 দিয়েছে সেইটাকে অমিত শাহজির সামনে প্রেজেন্ট করবেন, জেপি নাড্ডার সামনে প্রেজেন্ট করবেন, আমরা কত ভালো সংগঠন করছি। সংগঠনের অবস্থা দক্ষিণবঙ্গে মারাত্মক খারাপ। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি কিছু তথ্য সংগ্রহ করি বলে বলছি, দক্ষিণবঙ্গে মারাত্মক খারাপ। মধ্যবঙ্গে একটা প্রভাব সাংঘাতিকভাবে হচ্ছে, উত্তরবঙ্গে যে প্রভাব ছিল সেটা অনেকটা ক্ষয়িষ্ণু, অনেকটা নির্ভর করবে ভালো প্রার্থী হবে কিনা সেটারও উপর ডিপেন্ড করবে। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, কোনো কোনো সোশ্যাল মিডিয়া ইউটিউবে দেখছিলাম যে কারা সম্ভাব্য প্রার্থী, খুব দায়িত্ব নিয়ে বলছি, কারা সম্ভাব্য BJP র প্রার্থী কেউ জানেন না। শুভেন্দু অধিকারী জানেন না, ডক্টর সুকান্ত মজুমদার জানেন না, বঙ্গীয় দিলীপবাবু জানেন না, কেউ জানেন না কে কে সম্ভাব্য প্রার্থী। সবারই মনে হয়তো মনে হয়েছে যে এখানে এখানে এই প্রার্থী হলে ভালো হয়, কিন্তু কেউ জানেন না সম্ভাব্য প্রার্থী কে কে হতে পারেন। জেপি নাড্ডা, অমিত শাহ, নরেন্দ্র মোদীর বাইরে কিন্তু চতুর্থ কোনো ব্যক্তি জানেন না। অথচ আমরা এই বাংলায় ভাসিয়ে দিচ্ছি। না, আমার খুব মনে হলো সজল ঘোষ উত্তর কলকাতার প্রার্থী, আমি বলে দিলাম, অসুবিধে কোথায়? আমার মনে হলো রুদ্রনীল ঘোষ দক্ষিণ কলকাতার প্রার্থী, বলে দিলাম। আমার মনে হলো শঙ্কুদেব পণ্ডা ডায়মন্ড হারবার প্রার্থী, বলে দিলাম। দায় তো কারুর নেই, পরে বলবো কি হলো, চেঞ্জ হলো, কিছু করেনি। দয়া করে যারা এই সম্ভাব্য প্রার্থীর তালিকা ছড়াচ্ছেন মানুষকে ডিসইলিউশন করবেন। আমিও তো অনেক খবর পাই, কেন বলবো? যেটা যদি প্রামাণ্য দলিল কিছু থাকে যেটাতে বুঝবো যে একদম 100% কনফার্ম ইনি প্রার্থী হচ্ছেন, আমি বলবো।
শুধু শুধু মানুষকে বিভ্রান্ত করা ইউটিউবারদের কাজ নয়, সোশ্যাল মিডিয়ার কাজ নয়। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, আমি কাউকে আঘাত করার জন্য বলছি না। কিন্তু সবথেকে বড় প্রশ্ন যেটা, বঙ্গীয় BJP নেতারা কি শুধু নিজের কথা, আমি এই করেছি, আমি এতগুলো প্রবাস করেছি, আমি এতগুলো বৈঠক করেছি, এই কথাটা বলার জন্য 23 জনের কোর কমিটি বঙ্গীয় BJP র প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অমিত শাহজির সঙ্গে বসবেন? উচিত হবে না, বিশ্বাস করুন। কথাটা স্পষ্টভাবে বলা দরকার যে আমরা ক্ষমতায় এলে 2024-এ লোকসভায় ক্ষমতায় এলে these are the things বেঙ্গলের জন্য করব, এই এই ইন্ডাস্ট্রিগুলো বেঙ্গলে সেট আপ করবো। এই কাজটা সরাসরি ডি আন্দোলন যারা করছেন তাদের আমরা বলবো যে আমরা যদি 2024-এ লোকসভা ইলেকশনে 35টা সিট পশ্চিমবঙ্গ থেকে পেতে পারি, আমি পশ্চিমবঙ্গ সরকারকে বাধ্য করব সমস্ত ডিএ মেটাতে। আমরা বলবো যে গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে কোনো শিক্ষিত বেকারকে বসতে দেবো না, that is our commitment. আমরা এন্টায়ার নবান্ন ঘিরে ফেলে তাদের এনশিওর করবো অ্যাট এনি কস্ট, তাদের পাশে দাঁড়াবো, বলতে হবে। কোনো কন্ট্রাকচুয়াল কর্মী সরকারি অফিসে রাখতে দেবো না, বলতে হবে। These are the issues. পুরসভা পঞ্চায়েতের কত কন্ট্রাকচুয়াল কর্মী দিনের পর দিন জীবন লট করে যাচ্ছেন, পেনশনাররা দিনের পর দিন বর্ধিত ডিএ পাচ্ছেন না। কেন তাদের নিয়ে কথা বলবো না? কেন বলবো না যে সিভিক ভলেন্টিয়ার হতে পারে তারা তৃণমূল কংগ্রেসের আমলে রিক্রুটেড, কিন্তু তারাও তো দিনের শেষে মানুষ, তাদের পরিবার আছে। 1,59,000 সিভিক ভলেন্টিয়ারকে যদি BJP র তরফ থেকে এই ইস্যুটা বলা যায় যে আমরা ক্ষমতায় থাকলে প্রতি বছর 20 থেকে 25 হাজার আপনাদের চাকরির পরীক্ষায় দিয়ে কনস্টেবল পদে উত্তীর্ণ করাবই, ফিক্স থাকবে 20 থেকে 25 হাজার সিট প্রত্যেক বছর আমরা কনস্টেবল পদে উত্তীর্ণ করাবো, যারা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে হবে, যাদের বয়স পেরিয়ে গেছে 35-এর উপর তাদের ফার্স্ট প্রায়োরিটি দেবো। এগুলো BJP র তরফ থেকে তো বলা যেতে পারে। কে বলেন, কজন বলেন বলুন তো? বলতে হবে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দান নয়, 500 টাকা 1000 টাকা নয়, 2000 টাকা দেবো। একা শুভেন্দুর দায় কেন শুভেন্দু একা বলবেন? কেন সমস্ত BJP র নেতারা এটাকে লিফলেট ছাপিয়ে ইস্যুটাকে তৈরি করে মানুষের দরজায় দরজায় যাবেন না? শুধু প্রবাস, শুধু বৈঠক, শুধু বুথ সশক্তিকরণ হবে না, বিশ্বাস করুন ওই সি ভোটারের সমীক্ষাও মিলবে না। আজকে বড় কঠিন কথাগুলো স্পষ্টভাবে আপনাদের সামনে বললাম। আর সব থেকে বড় কথা, একদিকে ডেভেলপমেন্টাল ইস্যুটাকে মানুষের কাছে নিয়ে যেতে হবে। রাম জন্মভূমি তো থাকবেই, 370 ধারা তো থাকবেই, মোদির মতো একজন স্ট্রং লিডার সেটা তো থাকবেই, RMC factor, Rajasthan, Madhya Pradesh, ছত্তিশগড়ে আমরা জিতেছি, মানুষ চাইছে, থাকবে। শক্তিশালী প্রতিবেশী চীন, ওদিকে পাকিস্তান, ডিস্টার্বিং এলিমেন্ট, সেখানে কিন্তু আরও প্রতিরক্ষায় আমরা চাপ দেবো। এসব ফ্যাক্টরগুলো তো BJP কে ভোটটা জোগাবে, কিন্তু পশ্চিমবঙ্গের ফ্যাক্টরে যদি ভোটটা না করতে দেয়, ভোটটা করতে দেবে না, ইলেকশনের দিন তো না, ইলেকশনের আগের এক মাস থেকে গ্রামের পর গ্রাম ফাঁকা হয়ে যাবে। এই ভাইপো বাহিনী নামবে, যে ভাইপো এখন অন্তরালে থেকে BJP কে একটু খেলাচ্ছে যে আমি একনাথ শিন্ডে হতে পারি না। পিসি ভাইপো খাওয়া দাওয়ার ব্যাপারে এক, পিসি ভাইপো খাওয়া দাওয়ার ব্যাপারে এক, পিসি ভাইপো খাওয়া দাওয়ার ব্যাপারে এক। খাওয়া দাওয়া বলতে ক্ষমতা, অর্থ, এ ব্যাপারে কোনো আপোষ নেই। যেটা হচ্ছে এখন বাইরে একটা খেলা হচ্ছে। বাস্তবটা একটু ব্যাখ্যা করলাম, বিশ্লেষণ করলাম। সেই দিন যেদিন বাঙালির প্রত্যাশা, অন্তত অমিত শাহজির সামনে, জেপি নাড্ডার সামনে এই বঙ্গীয় BJP নেতারা গিয়ে ম্যাঁ ম্যাঁ তু তু না করে, নিজের কথা না বলে, আমি এই করেছি, আমি এতগুলো বুথ সশক্তিকরণ সভা করেছি, আমি এতগুলো বৈঠক করেছি, আমি এতগুলো প্রবাস করেছি, এগুলো না বলে দয়া করে বলুন what Bengal needs, developmental road map immediately ছাড়ুন। রাম জন্মভূমি নিয়ে তো বাংলার মানুষ আপ্লুত হবে, কিন্তু পাশাপাশি বাংলার মানুষের দরকার ডেভেলপমেন্টাল ইস্যু, যেটা মানুষের কাছে পৌঁছতে হবে। যে if BJP comes to power in the central, আমি বাধ্য করবো রাজ্যকে এই কাজগুলো করাতে। 2026 অনেক দূর, কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়ে এগুলো করাবো, ডিএ দেওয়াবো, গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে একটি ছেলেমেয়েকে বসতে দেবো না, সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের পার্মানেন্ট করবো, 6 লক্ষ ভ্যাকেন্সির পদ সমস্ত জায়গায় রিক্রুটমেন্ট করাতে বাধ্য করব, 100 দিনের কাজ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা এক টাকাও চুরি করতে দেবো না। কেন দাবি উঠবে না বলুন তো? স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে যে কেন্দ্রীয় সরকার 159টা টিম পাঠিয়েছে, শুনেছি পাঠিয়েছেন, যারা যারা চুরি ধরেছেন, কেন এফআইআরগুলো হয়নি? প্রশ্নটা করা দরকার, BJP নেতারাই করুন, বিরোধী ভাববেন না। আমি বলছি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে এফআইআর করা হয় যে প্রধানমন্ত্রী আবাস যোজনা এত কোটি টাকা এই পঞ্চায়েত চুরি করেছে, একটা সিম্পল চিঠি দিয়ে তো পুলিশ এফআইআর করা যায়, হচ্ছে না কেন? প্রশ্নটা করতে হবে অমিত শাহকে, প্রশ্নটা করতে হবে জেপি শাহকে, বলতে হবে, এনশিওর করতে হবে। সময় খুব সংক্ষিপ্ত। আর at the end of the day কেন মলয় ঘটক অ্যারেস্ট হবে না, কেন সায়নী ঘোষ অ্যারেস্ট হবে না, কেন ভাইপোর শালিক অ্যারেস্ট হবে না, কেন ভাইপো স্ত্রী অ্যারেস্টেড হবে না, কেন ভাইপো অ্যারেস্টেড হবে না? এত বড় স্ক্যাম করার পরও যদি ভাইপো জেলের বাইরে থাকে, তাহলে cpim তো ধুনো দেবে এবং স্বাভাবিকভাবে 2% 3% তাদের ভোট বাড়বে, আলটিমেটলি লাভটা হবে তৃণমূলে। cpim একটি সিটও জিততে পারবে না। যতই যতই কথাটা কঠিন শোনাক, আজকের দিনে দাঁড়িয়ে যে কথাটা বললাম, ইলেকশনের রেজাল্ট বেরোলে মিলিয়ে নেবেন। আমি বাস্তবটা বিশ্লেষণ করলাম, বাংলার মানুষের চাহিদাটা BJP নেতাদের কানে ঢোকানোর চেষ্টা করলাম। তারা অনেকেই তো আমাদের দর্শক, অনেকে শোনেন, জেপি নাড্ডা এবং অমিত শাহজিকে একদম চেপে ধরুন, পরিষ্কারভাবে বলুন, we want the arrest, final arrest of the final person. এই মুহূর্তে বাংলার মানুষের সেইটাই সব থেকে বড় চাহিদা। আমি এইটুকু আজকে বিশ্লেষণ করে বাকি অমিত শাহজি, জেপি নাড্ডা চলে যাওয়ার পর কী হলো যতটা পারবো আপনাদের কাছে আমার মূল্যায়ন, আমি অ্যানালিসিস আপনাদের কাছে পেশ করবো। কিন্তু তার আগে আমি আবার চেপে ধরেছিলাম সেই লোকটিকে যিনি বাঘের দণ্ডি কাটার কথা বলেছেন, জানেন, নো ওয়ান এলস বাট দীপাঞ্জন চক্রবর্তী। আমি শুধু তাকে জিজ্ঞেস করছিলাম, দীপাঞ্জনবাবু, বাংলার মানুষের অনন্ত প্রত্যাশা আপনিও তৈরি করেছেন, আমিও তৈরি করেছি, বাঘের দণ্ডি কাটা কি শেষ হলো? কি বলেছেন দীপাঞ্জনবাবু সুদূর মুম্বাই থেকে, তিনি এখনও কিন্তু হোপফুল, আশাবাদী। কি বলেছেন দীপাঞ্জনবাবু বাংলার বার্তাকে, বাংলা বার্তা দর্শকদের? আসুন আজকের প্রতিবেদনের এই পর্বে শুনি।
দেখুন সন্ময়দা, আমি জানি শুধু আপনি নন, বাংলার অনেক মানুষের মধ্যেই এই প্রশ্নটা জাগছে, বাঘের দণ্ডি কাটা কবে শেষ হবে। আবার বলে দিই, আপনাদের এই প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে, কারণ এটা বাঘ, শেয়াল নয় যে খরগোশ তুলে নিয়ে পালাবে। শোন, বাঘ যখন দণ্ডি কাটছে, ভরসা রাখুন, বাঘের কিন্তু মোটামুটি বাঘ গন্ধ পেয়ে গেছে, আর তার নমুনা দেখতেই পাচ্ছেন। কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে পুরো প্রশাসন কিরকম ভাবে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত বিপদের ঝুঁকি নিয়ে এত বড় বড় ডাক্তার এবং মেডিকেল অ্যাডমিনিস্ট্রেটর, পুরো SSKM hospital, তাদের ঐতিহ্য, ইতিহাস, নাম, সুনাম, মর্যাদা সবকিছু বাজি রেখে আদালত অবমাননা বা মামলার ঝুঁকি নিয়েও তারা ঝাঁপিয়ে পড়েছে। কার নির্দেশে, কোন নির্দেশে, সেটা বলার অপেক্ষা রাখে না। এখন এই যে শিকারেরা, তারাও গন্ধ পাচ্ছে যে বাঘ এসে গেছে, তার জন্যই এত নাটক। আর তা যদি না হতো, এই কাকুকে এরকম ভাবে ওই ভদ্রকে ঘিরে রাখতো না। দেখতেই পাচ্ছেন চোখের সামনে। তবে এই যে রক্ষা কবচ দিয়ে বসে আছেন না SSKM, এর সময় নেই, এ টাইম হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তুলে নিয়ে যাবে একে কিন্তু, এই সুজয় কৃষ্ণ ভদ্রকে। এবং তারপরই দেখতে পাবেন বাঘ কাকে বলে, বাঘের ঝাঁপ আর বাঘের শিকার।
না, আপনাকে আমি একটা কথাই বছর শেষের আগে স্মরণ করিয়ে দিই।
সন্ময়দা,
কালীঘাটের কাকুর ব্যাপারে ইডি যতটা সক্রিয় হওয়া উচিত ছিল, তারা কি সত্যি হয়েছিল? 4 মাস ধরে ভয়েস স্যাম্পল টেস্টিং এর ব্যাপারটা আজ নয় কাল, কাল নয় পরশু লেজে খেলিয়েছে পিজি এবং কাকু, এবং ইডি আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু জন্য অপেক্ষা করেছে। আপনি কি এখনো বিশ্বাস করেন যে শেষ পর্যন্ত ইডি খুব সিরিয়াস ছিল কালীঘাটে কাকুকে তুলে নিয়ে শেষ পর্যন্ত দণ্ডিকাটায় এলিমেন্টটাকে কবজায় নেওয়ার ব্যাপারে?
আমি আগেও যতটা বিশ্বাস রেখেছিলাম এখনো ততটাই বিশ্বাস রয়েছে, আমার বিশ্বাস টলেনি। তার কারণ আমাদের দুটো জিনিস ভুললে চলবে না। এক, যে এই যে ঘটনাগুলো চলছে, যেহেতু সংবিধানের শপথ নেওয়া সর্বোচ্চ ক্ষমতাশালী লোকজন এর মধ্যে ইনভলভ, এবং তারাও জানে যে সুজয় ভদ্রকে টানলে তারপরই আমাদের কানে হাত পড়বে বা আমাদের ঘাড়ে হাত পড়বে। এই জায়গাতে শুরু থেকে কিন্তু ধমকি হয়েছিল যে যদি এর কিছু হয়ে যায়, যদি বালুর কিছু হয়ে যায়, তাহলে আমরা এই করব সেই করব, ইডির বিরুদ্ধে এফআইআর করব। এখন সমস্যাটা হচ্ছে যে এই ভদ্রর কিন্তু বয়স হয়েছে সেটাও ঠিক, আর বার্ধক্যজনিত তার কিছু অসুস্থতা রয়েছে সেটাও ঠিক। সুতরাং ইডি তাড়াহুড়ো করে, কারণ এ পালিয়ে যাওয়ার কোথাও নেই, কোনো জায়গা নেই। এক যদি না এই প্রভাবশালীরা ভারত ছেড়ে চলে যায় এবং বিদেশে বসবাস করা শুরু করে, যে এখানে যা রাজত্ব হয়েছে হয়েছে, যা লুটপাট করে নিয়েছি, 10 পরিবার আমাদের 10 বংশ খাবে বসে, আমরা বিদেশে পালাই, সেটা হওয়া মুশকিল। ভানুয়াতুয়ার মতো দ্বীপ তো খুব বেশি নেই।
সেটা যদি না হয় তাহলে এরাও বুঝে গেছে আমাদের দিনক্ষণ এসে গেছে, এবং তার বিভিন্ন জায়গায় পরের পর ছবি দেখতে পাচ্ছেন যে কিরকমভাবে হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, তার অভিঘাত, এসব বোঝা যাচ্ছে, লোকের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। সুতরাং আমার যে বিশ্বাস ছিল ইডির উপর, সে বিশ্বাস এখনো রয়েছে। তার উপরে মহামান্য kolkata আদালতের হাইকোর্টের যে জাজরা রয়েছেন, যে জাস্টিস অমৃতা সিনহা, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, কত নাম বলবো, প্রত্যেকের কথা, এনাদের উপর বিশ্বাস হয়েছে, আইনজীবীদের উপর বিশ্বাস হয়েছে, এবং ইডি সিবিআই এর উপর আমার এখনো বিশ্বাস হয়েছে, টলে যায়নি, এত সহজে টলবেও না।
আমি একটু পলিটিক্যাল প্রশ্ন আপনার কাছে করবো আজকে, করতে বাধ্য হচ্ছি। আমি রাজনৈতিক ব্যাপারে আপনাকে বিরক্ত করি না। আমার কিন্তু নিজস্ব অবজারভেশন আপনাকে বলছি, জানুয়ারি মাসে 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের 3 সপ্তাহ আগের মধ্যে কোন রকম এমন কোন সিদ্ধান্ত ইডিকে গ্রিন সিগন্যাল কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হবে না, যাতে একটা স্টেটের আভ্যন্তরীণ সিচুয়েশন এর মধ্যে একটা অন্য ধরনের গন্ডগোল লেগে যেতে পারে। ফলত এই ডিসেম্বরের মধ্যে যদি ভাইপোর বিরুদ্ধে অ্যাকশন না হয়, তাহলে জানুয়ারি মাসে কিন্তু ভাইপোর অ্যাকশন কিন্তু আর ভারতবর্ষ বা বাংলা দেখবে না। এটা আমার ধারণা, ঠিক কি ভুল আপনি বলুন।
আমি আপনার ধারণার সঙ্গে একদমই কোনো মতেই সহমত হতে পারছি না সন্ময়দা। আপনি রাজনৈতিক বিশ্লেষণের কথা বলছেন, আমি রাজনৈতিক বিশ্লেষণের কথাই বলি। দুটো দিক আপনার আসপেক্ট রয়েছে। যদি 22 জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন কেন্দ্রের শাসক দলের রাজনীতির পালে হাওয়া এনে দেবে, এটা ভুললে চলবে না। সেই হাওয়াটার যতটা ইম্প্যাক্ট যে হিন্দি বলয়ে রয়েছে, আপনার আরএমসি, আপনার ইউপি, বিহার, এমনকি উড়িষ্যায়, ঝাড়খণ্ডে, ততটা হাওয়া কিন্তু রাম মন্দিরের হাওয়া পশ্চিমবঙ্গে কেন্দ্রের শাসক দলের পক্ষে আসার বা ওই রকমভাবে একটা উদ্দীপনা সৃষ্টি হবে আমার মনে হয় না। কিন্তু বাংলায় যে জিনিসটা সাংঘাতিকভাবে কেন্দ্রের শাসক দলের ফেভারে আসতে পারে, একটা গণ উদ্দীপনা আসতে পারে, এই চোরের রাজত্বের অবসান এবং এই চোরেদের জেলে যাওয়া। সুতরাং আমার মনে হয় না কোনোভাবেই রাম মন্দির উদ্বোধনের সঙ্গে এই অতি প্রভাবশালী এক দুজন যারা বেঁচে আছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদের জেল যাত্রা তার জন্য কোনোভাবে বিলম্বিত হবে। বরং সেটা যদি হয় এই জানুয়ারি মাসের মধ্যেই, কারণ ফেব্রুয়ারিতে সম্ভবত আগামী সাধারণ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে, এটা নিশ্চিত যে দিনক্ষণ ঘোষণা হয়ে গেলে, কোড অফ কন্ডাক্ট জারি হয়ে গেলে তারপর হয়তো চট করে হবে না।
কিন্তু তার আগে যদি এই অতি অতি প্রভাবশালীরা জেলে যায়, তার সরাসরি দুটো তিনটে ইম্প্যাক্ট বাংলায় কেন্দ্রে যে শাসক দল ভারতীয় জনতা পার্টির ফেভারে আসবেই আসবে।
ঠিক,
যত বড় রাজনৈতিক পণ্ডিতই হোক তারা এটাকে অস্বীকার করতে পারবেন না। এক, এই অতি প্রভাবশালীরা যদি জেলে যায়, তাহলে বাংলায় একটা যে নতুন লুম্পেন গ্রুপ তৈরি হয়েছে গ্রামে গ্রামে জেলায় জেলায়, যারা ভোটের দিন ভোট লুণ্ঠন করে, সেগুলো সব গর্তে ঢুকে যাবে, আর নয়তো প্রিভেন্টিভ অ্যারেস্টে তারা ভেতরে ঢুকবে। আর এই অতি প্রভাবশালী জেলে গেলে এবং কেন্দ্রের যখন আপনার নির্বাচন কমিশন ডিক্লেয়ার করবে আপনার ইলেকশন কোড অফ কন্ডাক্ট, তখন কেন্দ্রের কন্ট্রোলে, কারণ এটা পঞ্চায়েত ইলেকশন নয়, কেন্দ্রের কন্ট্রোলে এই গুন্ডারা একদিকে দেখবে প্যারামিলিটারি ফোর্স কাকে বলে সেটা বুঝতে পারবে। দ্বিতীয়, তাদের নেতা যখন জেলে যাবে তখন তারাও অশনি সংকেত দেখতে পেয়ে সব গর্তে লুকাবে এবং সেগুলোকে তুলে প্রিভেন্টিভ অ্যারেস্টও করা হবে। এবং বাংলার জনগণ যেভাবে দ্ব্যর্থহীন ভাষায় এই সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ উঠাচ্ছে, সেটা একটা পজিটিভ রূপে যাবে এবং সেটা নিশ্চিতভাবে কেন্দ্রীয় শাসক দল বা ভারতীয় জনতা পার্টির ফেভারে যাবে। সেই জায়গায় আমার মনে হয় না BJP পলিটিক্যাল হারাহারি করার জন্য এই অতি প্রভাবশালীকে ছেড়ে রাখবে বা কোনো রকম মায়া দেওয়া দেখাবে, তারা ইন্টারফেয়ার করবে না। সবার উপরে মহামান্য আদালত রয়েছে, আদালতের কন্ট্রোলে মনিটরিংয়ে হচ্ছে, আদালতকে আমরা অসম্মান করতে পারি না এবং ভরসা রাখতে হবেই। আমি নিশ্চিত এ জেলে যাবে এবং দিন প্রায় এসে গেছে। হতে পারে আপনার রাম মন্দির উদ্বোধনের আগেই এই শুভ কাজটা হয়ে যাবে বাংলায়।
আমি আজকে শেষ করব আপনার কথার প্রেক্ষিতেই।
তন্ময়দা।
প্রথম কথা হচ্ছে আপনি এখনো আশাবাদী যে জানুয়ারি মাস হলেও ভাইপো জেলে যাবে, এক। দ্বিতীয়ত, যদি শেষ পর্যন্ত না যায়, যদি নির্বাচন ঘোষণার সময় দেখা গেল ভাইপো বহাল তবিয়তে বাংলার ক্রিমিনাল পলিটিক্সের ক্রিমিনাল রাজনীতিবিদদের নিয়ে এন্টায়ার ইলেকশন প্রোগ্রামিং এর মধ্যে নেমে পড়ছে, এবং that will be equal to political suicide for on behalf for the BJP, এটা স্বীকার করে নিয়ে আমি আপনাকে বলবো যে তাহলে সেই দিন ইলেকশন ডিক্লেয়ার্ড হয়ে গেলে আর ভাইপোর অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা নেই, সেই দিন অন্তত আপনি তো স্বীকার করবেন যে তাহলে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং এর পলিটিক্স শেষ পর্যন্ত বাংলার এই লক্ষ লক্ষ প্রতারিত মানুষদের কথা ভাবলো না। আপনি শুধু ইয়েস অর নো বলবেন।
না, আমি আপনার কথা সহমত হলাম না, এই জন্য সহমত হলাম না, সেই দিনটা আসবে না, সেই দিন আসবে না, Definitely সন্ময়দা,
Okay, let's hope for the best. Dipanjan da, let's hope for the best. আপনার কথা সত্যি হোক, আপনার কথা সত্যি হোক, আমিও মনে প্রাণে চাই।
অ্যাবসলিউটলি।
আমাদের বাংলা বার্তা লক্ষ লক্ষ দর্শক, তারাও কিন্তু চান যে আপনার কথা দিনের শেষে সত্যি হোক, কিন্তু ভরসা পাচ্ছি না, কোথাও একটা বিশ্বাস চলে যাচ্ছে।
এবং না না, সন্ময়দা আমি ভরসা রাখছি,
বছর শেষ হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে। Let's hope for the best.
সন্ময়দা আমি ভরসা রাখছি। এবং আমি আবার বলছি, আমি নিশ্চিত যে বাংলার যে ভারতীয় জনতা পার্টির যে নেতারা রয়েছেন, বিরোধী দলনেতা রয়েছেন, তারা নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী আজ সম্ভবত আসছেন kolkata য়, নিশ্চয়ই ওনাকে বোঝাবেন যে গ্রাউন্ড রিয়ালিটি কি। এবং আমার দৃঢ় বিশ্বাস উনি শুধু একজন বড় মাপের রাজনৈতিক নেতা নন, উনি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীও। উনি জানেন যে ভারত সরকারের প্রতিষ্ঠার ব্যাপার রয়েছে এবং সেটা নিশ্চিতভাবে ওনারা করবেন। দেখা যাক, আমি এখন আশাবাদী এবং আমি আশাবাদী শেষ দিন অবধি থাকবো।
Thank you so much Dipanjan the, thank you.
Thank you Sanmoy da, Joy Hind.